অন্যান্য বছরের তুলনায় পাখির সংখ্যা কমেছে পূর্বস্থলীর চুপির পাখিরালয়। পূর্বস্থলীর ছাড়ি গঙ্গায় পাখির গণনা এসে এমনই মত বন দপ্তরের আধিকারিকের। মঙ্গলবার সকাল থেকেই পূর্বস্থলী চুপির পাখিরালয়ে পরিযায়ী পাখির গণনার কাজ শুরু হয়েছে। শীতের প্রথম দিকেই পরিযায়ী পাখির আনাগোনা দেখা যেত ছড়ি গঙ্গায়। সেই জায়গায় এবছর পাখি না আসায় পর্যটকরাও বিমুখ হয়ে ফিরেছেন চুপির পাখিরালয় থেকে। মূল কারণ হিসেবে দেখা গিয়েছিল পাখি বসার জায়গাগুলিতে জমেছে প্রচুর কচুরিপানা, পাশাপাশি পরিবেশ ও অনুকূল হচ্ছিল না পরিযায়ী পাখিদের। এতে সমস্যা দেখা দিয়েছে। শীতের শেষ মুহূর্তে কিছু কিছু পরিযায়ী পাখির দেখা মিললেও তা অন্যবারের তুলনায় খুবই কম বলে জানিয়েছেন এদিন বন দপ্তরের আধিকারিক শিবপ্রসাদ সিনহা। পাশাপাশি এদিন এই পক্ষী গণনার কাজে আবারও হাজির ছিলেন বন দপ্তরের বিভিন্ন কর্মীরা ও বনবীথি নামক একটি পক্ষীপ্রেমী স্বেচ্ছাসেবী সংস্থা। সকাল থেকে ছড়ি গঙ্গায় নৌকা নিয়ে ঘুরতে দেখা যায় বনকর্মীদের।
গণনা হলো।
হুম,
আচ্ছা, তা পাখি কেমন দেখতে পাওয়া গেল?
পাখি আছে কিন্তু সংখ্যায় কম, প্রচারটা একটু বেশি। হ্যাঁ, যেটা শেষের দিকে ঢুকেছে আর কি, মানে আগে এতটা ছিল না প্রথম দিকে, তবে ইদানিং প্রচারটা দেখছি আমরা একটা সাইডে যেটা ঘুরে এলাম তাতে প্রচারের সংখ্যাটা বেশ ভালোই এসছে আর কি।
হুম।
আর অন্যান্য পাখি আছে, মানে এদিকে তিরিশ রকম প্রজাতির মতো পেলাম আর কি, তিরিশ একত্রিশ, তাই সংখ্যাটা কম। ইভেন যেটা লেসার হুইসলিং ডাক যেটা সব থেকে বেশি থাকে সে সংখ্যাটাও কম। হুম, এসছে তুলনামূলকভাবে মোটামুটি, আগে যেটা কিছুই ছিল না সেটা এসছে অনেকটাই।
মানে আচ্ছা, না এই পাখি কম হওয়ার কারণটা?
এই আর কি। পাখি কম হওয়ার অনেক রকমের কারণ আছে। প্রথম কথা হচ্ছে যে যেটা ওরা পরিবেশগতভাবে বিভিন্নভাবেই ওরা এফেক্টেড হচ্ছে, মানে মানুষ তার জীবন জীবিকার স্বার্থে বা এই ট্যুরিজম ব্যবসা যেটা হচ্ছে সেটার ইয়েতেও ওরা হয়তো বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে। তারপর ওদের যে থাকার জায়গাটা যেটা, সেই জায়গাটাও যে ওদের উপযুক্ত অনুকূল পরিবেশ ওরা পাচ্ছে না, পানাতে অনেকটা ডিস্টার্ব করে দিয়েছে। যে সময়টা পাখি ঢোকে সেই সময়টা পানাটা খুব বেশি ছিল বলে সেই সময় পাখির এন্ট্রি ইয়েটা এন্ট্রি টাইমটাই নষ্ট হয়ে গেছে। পরে পরে পাখিগুলো হয়তো কিছুটা ইয়ে করে বিভিন্ন জায়গায় ঘুরে হয়তো এখানে এসেছে আর কি, যেটা অনুমান। তো সেই হিসাবে পিক টাইমটা যেটা, যে সময়টা পাখিটা আসে বেশি, সেই টাইমটা এবার সব জায়গাতেই পাখিটা কম। যে কটা লোকেশানে আমরা করি সব জায়গাতেই পাখির সংখ্যাটা খুবই কম। তবে এখানে পাখির সংখ্যাটা বেশি হওয়াই উচিত ছিল, মানে অন্ততপক্ষে গতবারের সমান হওয়া উচিত ছিল, কিন্তু সেটা অনেকটাই কম।
কী কী ধরনের পাখি দেখতে পাওয়া গেল এখানে?
আছে বিভিন্ন প্রজাতির পাখি আছে, রেড ক্রেস্টেড পোচারটা আছে, তারপর ব্ল্যাক ডঙ্গো আছে, তারপর লেসার হুইসলিং ডাক তো সংখ্যায় অনেক বেশি থাকে, তারপর মুডহান, কমন মুডহান আছে, তারপরে লিটল কর্মোরেন্ট আছে, আমাদের বিভিন্ন প্রজাতির এ ধরনের সব আছে। এইবার কিছু কিছু প্রজাতি আছে যেগুলো হয়তো একটা কি দুটো করে দেখা যাচ্ছে, যেমন লিটল গ্রিব সংখ্যায় অল্প হলেও আছে লিটল গ্রিবটা। তো এই মোটামুটি আর কি। তো যেগুলো ছিল তার অনেক প্রজাতি এবছর এখনও পেলাম না আর কি, হয়তো আসেনি, সেটা হতে পারে। আবার এইদিকে কিছু থাকবে হয়তো, সেটাও নতুন কিছু প্রজাতি পেতে পারি, এখনও ওই দিকের ইয়েটা পাইনি, ডাটাটা পাওয়া যাক, তারপর বোঝা যাবে।